নানান রকমভাবে এরকম করে যাচ্ছে। আর বিশেষ করে এই সমস্ত যে যোগ্যতা সম্পন্ন, অর্থাৎ যারা চাকরি পানেওয়ালা, তাদেরকে চাকরি না দিয়ে, যে দেখলেন যে 26,000 চাকরি, এরকম যে বিভিন্ন যে চাকরি যোগ্যদেরকে চাকরি না দিয়ে অযোগ্যদের দেওয়া, এই দুর্নীতিতে জড়ানো, এই সমস্ত বিভিন্ন কারণের জন্য এই সরকারকে কিন্তু বিতাড়িত করার জন্য রাজ্যের নাগরিকরা কিন্তু আপ্রাণ চেষ্টা আছে। যদি নিরপেক্ষভাবে যদি ভোটটা হয়, যদি প্রক্সি না হয়, তাহলে আমি আশা করব এই তৃণমূল আর এই বিজেপি সরকারের বাইরে অর্থাৎ ফ্রন্ট, তারা ক্ষমতা আসবে যদি নিরপেক্ষভাবে হয়। এটা আমি
আপনার কি সিঙ্গুর বিধানসভায় কোনো জনগণের সাড়া পাচ্ছেন?
দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা একদম নতুন দল। আমরা শুধু সিঙ্গুর নয়, সারা বাংলায় একটা ভালো সাড়া পাচ্ছি। যদি আমাদেরকে এইভাবে যে এই যে লেটেল বাহিনীরা যেভাবে আমাদেরকে নানা রকমভাবে যে মারধর বা বিভিন্ন রকম যে নানান কেস কামারে নানান কিছু যে দিয়ে যাচ্ছে, এগুলো দেওয়ার মূল কারণটা কি? আমাদের প্রতি তাদের ভয় হয়ে গেছে। তো এইগুলো যদি তারা ভোট পর্যন্ত যদি চালিয়ে যায়, আমাদের যদি ভোট না করতে দেয়, তাহলে আমরা সাড়া পাবো কী করে? যদি নিরপেক্ষভাবে আমাদের এগুলো করতে দেওয়া হয়, তাহলে আমরা এই যে সাড়া পাচ্ছি, এই সাড়ার কিন্তু একটা ভালো ফল পাবো, এটা আমরা আশা রাখছি।
একটা ভিডিওয় দেখা গেল নওশাদ সিদ্দিকী ঘটিয়া শরীফ একটা সভায় যাচ্ছিলেন, কিছু কালো ঝান্ডা নিয়ে বিক্ষোভ করছিল। এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, নাগরিকের তো অধিকার আছে বিক্ষোভ করার। তো কালো পতাকা দিয়েছে বলে যে নওশাদ সিদ্দিকীকে ছোটো করেছে বা ইন্ডিয়ান সেকুলার ছোটো করেছে, এটা বোঝানো হয়নি। এটা একটা কুচক্রীরা, হারমাদ বাহিনীরা এটা একটা কৌশল করে নওশাদ সিদ্দিকীকে এটা ছোটো করার চেষ্টা করছে। কিন্তু আপনারা ভিডিওটা ভালো করে ফলো করবেন, দেখবেন যে ওই পতাকাধারীদের মধ্যে অধিকাংশ মানুষেরা আমাদের চেয়ারম্যানকে কিন্তু সম্মান জানিয়েছে এবং তাদের স্যালুট জানিয়েছে। ঠিক আছে, এর থেকে বোঝা গেল যে নওশাদ সিদ্দিকীর আরও ভিউয়ার্স বেড়ে গেল, কৃতিত্ব।
এই হিসাবটা দেখলেই তো বোঝা যাচ্ছে জলটা কোথায় ঘোলা আছে। এই ঘোলা জলে লোকে মাছ ধরে নিল। লোকে মাছ ধরে নিল মানে এই অর্থে বলতে চাইছি কোনো একটা রাজনৈতিক দল মাছ ধরে নিল। নীতিশ কুমারের সরকার ভোটের আগে কোনো সরকারি প্রকল্প ছাড়াই মহিলাদেরকে 10,000 টাকা করে অ্যাকাউন্টে ভরে দিল। এটা তো পরিষ্কার ঘুষ দেওয়ার মতো, ভোটের জন্য ঘুষ দেওয়া,
ভোট কেনার ব্যাপার একটা।
একদম হলো। কিন্তু শিক্ষা, স্বাস্থ্য কি আছে বিহারে? বিহারে মানুষ একটু পড়াশোনা করার জন্য ভিন রাজ্যে যায়, বিহারে মানুষ কাজের জন্য ভিন রাজ্যে যায়।
সার্বিক উন্নয়নের যে ব্যাপারটা,
কিচ্ছু নেই বিহারে, কিচ্ছু নেই। তারপরেও মানুষ এইভাবে ভোট দিয়েছে, এইভাবে জিতেছে। হ্যাঁ, গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করেছে প্রত্যেকটা দল। আজকে ফল প্রকাশ হয়েছে, যারা জিতেছে তাদেরকে অভিনন্দন। কিন্তু কিভাবে জিতলো এটা তদন্তের বিষয়।
আচ্ছা,
তদন্ত করলে আসল সত্যি বেরিয়ে আসবে। ব্যক্তিগত অভিমত আমার, এখানে চুরি নিশ্চয়ই হয়েছে, চুরি একটা হয়েছে, নাহলে এই হিসাবটা 7 কোটি 42 লক্ষ, সেখান থেকে 7 কোটি 45 লক্ষ, সেখান থেকে পার্সেন্টেজের হিসাব কত?
66 সামথিং।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আবার একটা সরকার এত বছর আছে, সে কাজ করেছে, কাজ করেনি। একটা রানিং গভর্নমেন্ট যদি উন্নয়নই করে থাকে, তাহলে বিরোধীদেরকে ভোট দিতে বাধা দেওয়ার মানে কি? প্রশাসন দ্বারা ভোট দিতে বাধা দিয়েছে, দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
মানে কিছু ভয় পাওয়ার একটা ব্যাপার আছে।
আর তারপর রাতের অন্ধকারে ওয়ার রুমে গাড়ি ঢুকে যাচ্ছে, এগুলো দেখতে পাওয়া গেছে সোশ্যাল মিডিয়াতে।